30 থেকে 40% ডিসকাউন্টে মাত্র ৫০০ টাকা থেকে সার্ভিস শুরু, যেখানে facial, pedicure, manicure, hair treatment সবকিছুর উপর থাকছে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। সো আগস্ট মাসের সব ধামাকা অফার নিয়ে থাকছে আজকের ভিডিও। তো আজকে আমরা চলে আসছি আমাদের পছন্দের সুস্মিতাস মেকআপ স্টুডিওতে, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ গলাচিপা প্লাটিনাম টাওয়ারের দ্বিতীয় তলায়। এখানে চলছে আগস্ট মাসের ধামাকা অফার, যেখানে 15 আগস্ট থেকে 31শে আগস্ট পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন ধামাকা অফার। তো পার্লারে ঢুকলে আপনি দেখবেন এক একটা সার্ভিসের জন্য এক একটা কর্নার আছে। এটা হচ্ছে মেকআপ রুম, এছাড়াও হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন পেডিকিউর, মেনিকিউর রুম, ফেসিয়ালের রুম। তো আমি হচ্ছে তাদের আগস্ট মাসের যে স্পেশাল প্যাকেজ অফারগুলো আছে সেখান থেকে bright glow facial, whitening manicure and paraffin পেডিকিউরের প্যাকেজটা নিয়েছি, যেটার প্রাইস হচ্ছে 2500 টাকা। তো ফার্স্টই হচ্ছে আমার ব্রাইট গ্লো ফেসিয়ালটা চলছে। এই ফেসিয়ালটা চাইলে আপনি কিন্তু প্যাকেজের বাইরেও নিতে পারবেন। এই ফেসিয়ালটার রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা। আপনারা কিন্তু এখন স্পেশাল ডিসকাউন্টে মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন এই ব্রাইট গ্লো ফেসিয়ালটা। যেই ফেসিয়াল করার পর আপনার স্কিনে আসবে একটা ন্যাচারাল গ্লো। তাদের এই ব্রাইট গ্লো ফেসিয়ালের অনেক অনেক রিভিউ আছে, যারা একবার নিছে তারা দ্বিতীয়বার এমনিতেই আসছে। সো এই ফেসিয়ালটা কিন্তু আপনারা অফারে পাচ্ছেন মাত্র 1200 টাকায়। সিঙ্গেলি আপনি কিন্তু প্যাকেজের বাইরে এই ফেসিয়ালটা নিতে পারেন, যেখানে এত রিল্যাক্সভাবে সবগুলো সার্ভিস দেওয়া হয়, এত রিল্যাক্স ওয়েতে আপনাদের পুরো ফেসিয়ালটা করা হয়। তো আপনি ফেসিয়ালের পর দেখবেন স্কিন একটা ন্যাচারাল গ্লো আসবে, স্কিনটা একদম টান টান ফ্রেশ লাগবে। সো এরপর হচ্ছে আমি প্যাকেজের মধ্যেই যেই প্যারাফিন পেডিকিউরটা ছিল আর হোয়াইটেনিং মেনিকিউরটা ছিল সেটা নিব। সো এখানে আমি পেডিকিউর মেনিকিউর রুমে চলে আসছি।
তো এখানে হচ্ছে স্টেপ বাই স্টেপ আমার মেনিকিউর পেডিকিউরটা হচ্ছে। এখানে এই প্যাকেজের মধ্যে আমি হোয়াইটেনিং মেনিকিউর পাবো আর হচ্ছে প্যারাফিন পেডিকিউর পাবো। তো এই পুরো ফুল প্যাকেজটার প্রাইস হচ্ছে 2500 টাকা, মানে 2500 টাকায় আপনি এই প্যাকেজটা পাচ্ছেন। এছাড়াও কিন্তু আরও অনেক প্যাকেজ আছে, যেখানে হাইড্রা ফেসিয়ালের প্যাকেজ আছে। হাইড্রা ফেসিয়াল সাথে হট অয়েল মাসাজ পাবেন, সেটার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। এছাড়া আপনারা হার্বাল ফেসিয়াল সাথে hot oil massage, shampoo wash, blow dry, high frequency treatment এটা পাচ্ছেন মাত্র 1200 টাকায়। এছাড়াও আপনারা প্যাকেজ বাদেও কিন্তু সিঙ্গেল কিছু ফেসিয়াল পাচ্ছেন মাত্র 999 টাকায়। 999 টাকায় আপনি হোয়াইটেনিং ফেসিয়াল অথবা গোল্ড ফেসিয়াল অথবা ফ্রুট ফেসিয়াল অথবা fair polish with facial. But আমি সাজেস্ট করবো আপনাদের যদি একটু স্কিনে প্রবলেম দেখা দেয় তাহলে আপনারা অবশ্যই তাদের হাইড্রা ফেসিয়ালটা নেবেন, যেটা 2000 টাকা, সেটার সাথে কিন্তু হট অয়েল মাসাজ ফ্রি পাচ্ছেন। অথবা যদি আপনি স্কিন একটা গ্লো চান ন্যাচারাল, তাহলে কিন্তু তাদের ব্রাইট গ্লো ফেসিয়ালটা সিঙ্গেল নিতে পারেন, 1200 টাকা থাকবে অফার প্রাইস। তো এখানে আমার প্যাকেজের মধ্যে এখন আমি লাস্ট স্টেপে চলে আসছি। এখন হচ্ছে প্যারাফিন দেওয়া হচ্ছে, যেহেতু আমি প্যারাফিন পেডিকিউর পাচ্ছি এই প্যাকেজে, তো আপনারা কিন্তু চাইলে প্যারাফিন পেডিকিউরটা সিঙ্গেল নিতে পারেন, যেটার প্রাইস থাকবে 999 টাকা। চাইলে প্যারাফিন মেনিকিউরও নিতে পারেন, যেটার প্রাইস থাকবে মাত্র 999 টাকা। এছাড়া আপনার হেয়ারের মধ্যে কিন্তু অনেক অফার পাচ্ছেন, মাত্র 500 টাকায় যে কোনো হেয়ার কাট। এই অফারটা আপনারা একদমই মিস করবেন না। এছাড়া আপনারা hair botox, hair colour, hair rebonding এর উপরও কিন্তু অফার থাকছে। ব্রাইডাল মেকওভারের উপর থাকছে 30% ডিসকাউন্ট। সো পুরো আগস্ট মাস জুড়ে থাকছে এই অফারগুলো, আপনারা একদমই মিস করবেন না। সবাই চলে আসবেন সুস্মিতাস মেকআপ স্টুডিওতে। বাই।